আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আপনার কি মনে হয় ইংরেজি শেখা কঠিন? যদি আমি আপনাকে বলি আপনি সহজেই গল্প শুনে আর গল্প বলে ইংরেজি শিখতে পারেন। হ্যাঁ, গল্পের মাধ্যমে শেখা সবচেয়ে মজার এবং কার্যকর উপায়। ইংরেজি আমাদের জীবনে এত গুরুত্বপূর্ণ কেন? কারণ যোগাযোগের মাধ্যম। ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। এটি বিভিন্ন দেশের মানুষের সঙ্গে যোগাযোগের জন্য সেতু বন্ধন তৈরি করে। শিক্ষা, চাকরি, প্রযুক্তি ও ইন্টারনেট, আত্মবিশ্বাস বৃদ্ধি, ভবিষ্যতের সুযোগ। ইংরেজিতে দক্ষ হলে দেশে বিদেশে কাজ এবং পড়াশোনার সুযোগ বেড়ে যায়। এটি শুধুমাত্র ভাষা নয়, বরং একটি দক্ষতা যা আমাদের প্রতিদিনের জীবনে সাফল্যের পথ সুগম করে। তাহলে চলুন শুরু করি। আজ আমি আপনাদের এমন একটি জিনিস দেখাবো যা আপনার ইংরেজিকে চিরতরে বদলে দিতে পারে। Today I will show you something that can change your English forever. আপনার বড় বড় গ্রামার রুলসের দরকার নেই। You do not need big grammar rules. আপনার হাজারটা নতুন শব্দ শেখার দরকার নেই। You do not need a thousand new words. আপনাকে শুধু একটু শিখতে হবে কথা বলার আগে ইংরেজিতে চিন্তা করা। You only need to learn how to think in English before you speak. এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনার মস্তিষ্ককে ট্রেনিং দেবেন, দ্রুত কথা বলবেন এবং আত্মবিশ্বাসী হবেন। In this video I will teach you the exact steps to train your brain, speak faster and feel confident. শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ এই একটি স্কিল আপনার ইংরেজিকে লাজুক অবস্থা থেকে শক্তিশালী করে তুলতে পারে। Stay with me till the end because this one skill can turn your English from shy to powerful. Chapter 1. আপনি যতটা ভাবেন তার চেয়েও বেশি ইংরেজি আপনি জানেন। You already know more English than you think. সত্যিই আপনি জানেন। Really you do. আপনি ইংরেজিতে নিজেকে দুর্বল মনে করতে পারেন। You may feel weak in English. ইংরেজিতে কথা বলতে গেলে আপনি লজ্জাও পেতে পারেন। You may even feel a little embarrassed when you try to speak. কিন্তু এক মুহূর্ত আপনার দৈনন্দিন জীবনের দিকে তাকাই। But let us look at your daily life for a moment. আপনি কতবার okay, sorry, hello, thank you, yes, no problem, mobile, video, internet এই শব্দগুলো বললেন? How many times do you say words like okay, sorry, hello, thank you, yes, no problem, mobile, video, internet? এগুলো সবই ইংরেজি শব্দ। These are all English words. কোনো অনুবাদ ছাড়াই, কোনো ভয় ছাড়াই এগুলো আপনার মুখ থেকে বের হয়। They come from your mouth without translation, without fear. এটি প্রমাণ করে যে আপনার মস্তিষ্ক ইংরেজিতে চিন্তা করতে পারে। This is proof that your brain can think in English. এটা কোনো স্বপ্ন নয়। It is not a dream. এটা প্রতিদিনই ছোট্ট ছোট্টভাবে আপনার মধ্যে ঘটছে। It is already happening in a small way every single day. আসল সমস্যা এটা নয় যে আপনি ইংরেজিতে চিন্তা করতে পারেন না। The real problem is not that you can not think in English. আসল সমস্যা হলো আপনি নিজেকে বিশ্বাস করেন না। The real problem is that you do not trust yourself. হয়তো স্কুল আপনাকে এমন অনুভূতি করিয়েছে যে ইংরেজি মানে শুধু গ্রামার রুলস, লম্বা লিস্ট, পরীক্ষা আর খাতায় লাল দাগ। Maybe school made you feel that English is only grammar rules, long lists, exams and red marks on paper. হয়তো আপনি ভুল করলে কেউ হেসেছিল। Maybe someone laughed when you made a mistake. হয়তো আপনি কোনো নেটিভ স্পিকারকে খুব দ্রুত কথা বলতে দেখেছেন এবং ভেবেছেন আমি কখনো এমন করতে পারবো না। Maybe you watched a native speaker talk very fast and you thought I will never be like that. তাই আপনার মনের ভেতরে একটি দেয়াল তৈরি হয়েছে। So your mind built a wall. দেওয়ালের একপাশে আছে আপনার স্বাভাবিক চিন্তা। On one side of the wall is your normal thinking, আর অন্য পাশে আছে ইংরেজি। On the other side is English. আজ এই অধ্যায়ে আমরা সেই দেওয়াল ভাঙা শুরু করি। Today in this chapter we start breaking that wall. ধীরে ধীরে, নরমভাবে, কিন্তু খুব পরিষ্কারভাবে। Slowly, softly, but very clearly. আমি চাই আপনি কথা বলা শিখেছে এমন একটি ছোট্ট শিশুকে কল্পনা করুন। I want you to imagine a small child learning to speak. সেই শিশুটি কোনো নিয়ম জানে না। That child does not know any rules. সেই শিশুটি পড়তে পারে না। That child can not read. সেই শিশুটি কখনো গ্রামার বই নিয়ে বসে না। That child never sits with a grammar book. কেউ শিশুটিকে বলে না তোমার গ্রামার ভুল, কথা বলা বন্ধ করো। No one tells the child your grammar is wrong, please stop talking. শিশুটি লজ্জা নয়, ভালোবাসা পায়। The child gets love, not shame. এই ভালোবাসাই শিশুটিকে প্রতিদিন আরও বেশি করে সেই ভাষায় চিন্তা করতে সাহায্য করে। This love helps the child think in that language more and more every day. আপনি আপনার প্রথম ভাষার ক্ষেত্রেও ঠিক এভাবেই শিখেছিলেন, আর আপনার মস্তিষ্ক ইংরেজির ক্ষেত্রেও এটা আবার করতে পারে। You did this with your first language and your brain can do it again with English. এই মুহূর্তেই আপনি সাধারণ কাজের জন্য ইংরেজি ব্যবহার করেন। Right now you already use English for simple things.
হয়তো আপনার ফোন ইংরেজি ভাষায় সেট করা। Maybe your phone is in English. হয়তো আপনি call, cancel, save, next, back, skip, play, pause এমন বাটন দেখেছেন। Maybe you see buttons like call, cancel, save, next, back, skip, play, pause. যখন আপনি এগুলো চাপেন, তখন আপনি নিজের ভাষায় অনুবাদ করেন না। When you press them, you do not translate into your own language. আপনার হাত আর আপনার মস্তিষ্ক একসাথে কাজ করে। Your hand and your brain move together. আপনার মস্তিষ্ক সরাসরি অর্থ বুঝে ফেলে। Your brain understands the meaning directly. এটি হলো ইংরেজিতে চিন্তা করা। This is thinking in English. এটা আপনার ভেতরেই আগে থেকেই আছে। It is already inside you. এটা শুধু একটি ছোট্ট কোণে বাস করে। It just lives in a small corner. আমরা একসাথে সেই কোণাটাকে বড় করে তুলব। Together we will make that corner bigger. ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সেকেন্ড চ্যাপ্টারের জন্য অপেক্ষা করুন।